Ball! Tanzim gets his man.
There it is, the win for Bangladesh.
Catch মিসের মহড়ায় সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। শ্রীলঙ্কাকে 16 রানে হারিয়ে সিরিজে সমতা, 5 উইকেট শিকার তানভীরের। গুঞ্জন সত্যি করল ভারত, সরকারের হস্তক্ষেপের অজুহাত দেখিয়ে সিরিজ পেছালো 13 মাস। আগামী বছর সেপ্টেম্বরে আসবে টিম ইন্ডিয়া।
တူဟူရာနောက်ပြန်ပြီးတယ်လက်ကန်လာပြီ။အိုးကိုတယ်ခင်ဗျာ။ခင်မတ်တဲ့အနေထားတစ်ခုကနေ
তুর্কমেনিস্তানকে 7 আপের লজ্জায় ডুবিয়ে এশিয়ান কাপ বাছাই মিশন শেষ করল বাংলাদেশ। কাল দেশে ফিরলে সংবর্ধনা। সতীর্থ সমর্থকদের ভালোবাসায় চিরনিদ্রায় শায়িত দিয়াগো জটা, নিজ শহরে শেষকৃত্য। চুক্তির পুরো টাকায় পরিশোধের ঘোষণা লিভারপুলের। এবং ফিফা ক্লাব বিশ্বকাপের বিগ ম্যাচে লড়ছে দুই ফেভারিট PSG ও বায়ার্ন মিউনিখ। কিছুক্ষণ পর বরুশিয়ার বিপক্ষে মাঠে নামবে Real Madrid. Sri Lanka Bangladesh one day সিরিজের খবর। ক্যাচ মিস আর বাজে ফিল্ডিংয়ের মহড়ায় সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। তানভীর ইসলামের 5 উইকেটে ভর করে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কাকে 16 রানে হারিয়ে সমতায় ফিরল লাল সবুজ। প্রথমে ব্যাট করে সবকটি উইকেট হারিয়ে 248 রান করে বাংলাদেশ। জবাবে স্বাগতিকরা থামে 232 রানে।
Ball! Tanzim gets his man.
There it is, the win for Bangladesh.
Tanzim সাকিবের বলে বোল্ড দুষ্মন্ত চামিরা। শেষ উইকেট পতন লঙ্কানদের। অবশেষে প্রেমাদাসা দুর্গ জয়। 12তম চেষ্টায় প্রথমবার লঙ্কাবধ, সঙ্গে কাটল ওয়ানডে জুজু। 7 ম্যাচ পর জয়ে ফিরল টাইগাররা।
They have stunned the crowd here.
এজন্য প্রথম ম্যাচের পুনরাবৃত্তি, তবে উল্টে গেছে পাশার দান। বাংলাদেশের মতোই মিড ওভার ক্রাইসিসে বিপর্যস্ত শ্রীলঙ্কা।
And it was the first
Tanvir, Mehedi Hasan Miraj, Shamim পাটোয়ারিদের ঘূর্ণি জাদুতে অসহায় স্বাগতিকরা। একদিকে মিরাজ শামীমরা রানের লাগাম টেনে ধরেছেন, অন্যদিকে একের পর এক উইকেট প্রাপ্তি তানভীরের। স্পিন ত্রয়ী জয়ের মূল কুশীলব। পারভেজ ইমনের মতোই নিজের দ্বিতীয় ম্যাচে দ্যুতি ছড়ান তানভীর। মাদুস্কা, কুশল, কামিন্দু, লিয়ানাগেদের বিদায় করে পূর্ণ করেন Pfeiffer.
Now, how about that? How about that? Has he?
5 match পর উইকেটের দেখা পান মিরাজও। অথচ প্রথম 9 ওভারের খেলা দেখলে কে ভাববে যে ম্যাচটা জিততে চলেছে বাংলাদেশ। তানভীর মুস্তাফিজদের উপর দিয়ে বয়ে যায় কুশল মেন্ডিসের ঝড়। বৃথা যায় 20 বলে কুশলের হাফ সেঞ্চুরি।
Mendis, 51 off 20. 9 4.
প্রথম পাওয়ার প্লে শেষ হওয়ার পর থেকেই যে পাল্টে যেতে থাকে দৃশ্যপট। যদিও অষ্টম উইকেট জুটিতে ভয় ধরিয়েছিল স্বাগতিকরা, শেষ পর্যন্ত আর ভুল করেনি বাংলাদেশ।
Mustafizur strikes.
Janith Liyanage.
Toss ভাগ্য এদিন সহায় ছিল বাংলাদেশের।
Deep square leg is way finer.
আগের ম্যাচের সেরা পারফর্মার Taskin বিশ্রামী। চূড়ান্ত ফ্লপ লিটন দাসের বাদ পড়া অবধারিত ছিল।
Yes, taken to dive in front.
ওপেনিংয়ে যে কোনো একজনের হতাশ করার ধারাবাহিকতায় এদিন যোগ দেন তানজিদ হাসান তামিম। ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংসে এসে প্রথম অর্ধশতক Parvez Hossain ইমনের।
Once again, tempts the batter, and Emon is equal to the task.
Nazmul শান্তর ইনিংস বড় না হলেও এই Opener ভয়ডরহীন ব্যাটে ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত ছিল।
Slog sweep in the slot.
প্রথম ওয়ানডের মতোই শত রানের উপরে স্ট্রাইক রেটে আসে দলের Century.
Now, sweep once again goes to the boundary. Very, very welcome half century.
তবে ইমনের বিদায়ের পর ফের ছন্দপতন।
It's his maiden half century is one day international.
নিয়মিত অধিনায়ক হওয়ার পর ব্যাট হাতে আবারও ব্যর্থ মেহেদী মিরাজ।
Chamira strike.
তাওহিদ হৃদয়ের ধীরস্থির খেলা ছাড়া উপায় ছিল না। শামীম পাটোয়ারি, জাকের আলীদের সাথে জুটি বেঁধে ওয়ানডেতে দেশের ২৫তম ক্রিকেটার হিসেবে ১,০০০ রানের মাইলস্টোনে ডানহাতি।
Go square. This should be his half century.
Tanzim সাকিবের সাথে ভুল বুঝাবুঝিতে হাফ সেঞ্চুরি করে থামতে হয়েছে হৃদয়কে। আউট হয়ে মাটিতে ব্যাট ছুড়লেন ক্ষুব্ধ হয়ে।
He should have backed his senior partner. He should have sacrificed his wicket.
শেষ দিকে তানজিম সাকিব ঝলক, এ বোলিং Allrounder কেমিও সাথে দশম উইকেটে মোস্তাফিজকে নিয়ে ৩০ রানের পার্টনারশিপ।
He goes big time. Now, how far is this going to
বলার মতো স্কোর পায় বাংলাদেশ। দিন শেষে সেটাই লঙ্কানদের ছিল পাহাড় সম।
He is on the charge.
এক জয়ে কত স্বস্তি। অধিনায়ক মেহেদী হাসান মিরাজের প্রথম একই সঙ্গে প্রেমাদাসায় ওয়ানডে সংস্করণে প্রথম জয়। আর এই জয়ের মধ্য দিয়ে লঙ্কানদের বিপক্ষে জমে উঠল ওয়ানডে সিরিজ, যার ফয়সালা হবে ক্যান্ডিতে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, কলম্বো, শ্রীলঙ্কা।
বাংলার ক্রিকেটাররা জিততে জানে। হ্যাঁ, ভুল শুনছেন না। ওয়ানডেতে প্রায় ৮ মাসে ৭ ম্যাচ হারার পর টাইগাররা হিংস্র হয়ে ফিরেছে। তানভীরের ফাইফারে কলম্বো রাঙিয়ে ওয়ানডে সিরিজটা জমিয়ে তুলেছে টিম বাংলাদেশ। সিরিজে টিকে থাকার মিশন, সমালোচিত লিটন বাদ, তাসকিনও বাইরে, টস জিতে ব্যাটিংয়ে বাংলাদেশ। তৃতীয় ওভারেই ভুল করে বসলেন তানজিদ তামিম, কেবল ৭ রান নামের পাশে। গায়ের জোর দেখাতে গিয়ে হতাশায় ডুবলেন নাজমুল শান্ত, প্লেসমেন্টে গরমিল, ১৯ বলে ১৪। মাস দেড়েক আগে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20তে শতক হাঁকানো পারভেজ ইমন ঝড় তুললেন নিজের দ্বিতীয় ওয়ানডেতেই। ৩-৬, ৬-৪, ৬৯ বলে ৬৭, খুনে মেজাজে উইলো চালিয়ে মন কেড়েছেন ভক্তদের। আগের ম্যাচে ডাক চাপে থাকা কাপ্তান কলম্বোতে দ্বিতীয় ওয়ানডেতে শর্ট বলের ফাঁদে পড়ে বিপাকে ফেলেছেন দলকে। একই ধরনের ছকে ২২-এই কাটা লিটনের জায়গায় দলে আসা শামীম পাটোয়ারি। ইনফর্ম জাকের আলীও সেট হয়ে বড় স্কোর করতে ব্যর্থ। ২৪ করেই এলবিডব্লিউ, ২০৪ রানে যায় ষষ্ঠ উইকেট।
টাইগার ড্রেসিং রুমের সবাই চেয়েছিল তাওহিদ হৃদয়ের দিকে, প্রত্যাশা ছিল 50 হাঁকানো ব্যাটার শেষ দিকে ঝড় তুলবেন, শক্ত একটা টোটাল গড়বে টিম বাংলাদেশ। অথচ তানজিম সাকিবের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট, রাগে ক্ষোভে মাঠ ছাড়লেন। পেসার সাকিব ভেঙে পড়েননি, সাম্প্রতিক সময়ে ব্যাটের আওয়াজ তুলে অলরাউন্ডার বনে গেছেন। পাকিস্তানে টি-20তে 50, শনিবার কলম্বোতে 21 বলে 33, তবুও 25 বল বাকি থাকতেই অল আউট হওয়ার লজ্জা বাংলাদেশের। ব্যাটিং উইকেটে লঙ্কানদের সামনে 249 রানের চ্যালেঞ্জ। ব্যাটের পর বল হাতেও চমক তানজিম সাকিবের। দলীয় 6 রানেই পাথুম নিসাঙ্কাকে প্যাভিলিয়নের পথ দেখালেন। মারমার কাটকাট কুশল মেন্ডিস, 20 বলেই 50, কুশলকে চুপ করালেন, বাংলাকে ম্যাচে ফেরালেন তানভীর ইসলাম। লঙ্কানদের আশা ভরসা আগের ম্যাচে সেঞ্চুরিয়ান চারিথ আসালঙ্কা, শামীম পাটোয়ারি স্পিনেই কুপোকাত, ফ্লাডলাইটের আলোয় লঙ্কান সিংহদের চেপে ধরে বেঙ্গল টাইগার্স। প্রেমাদাসার 22 গজে তানভীরের তেলেসমাতি, কামিন্দু আর ভেল্লালাগেও ওর স্পিন বিষে নীল। 132-এ 6, একদম ড্রাইভিং সিটে বাংলাদেশ। গেল 5 ওডিআইতে ছিলেন উইকেট শূন্য। অবশেষে সেলিব্রেশন করার সুযোগ মিলল বোলার মিরাজের, যদিও সব আলো কেড়ে নিয়েছেন প্রেমাদাসায় ওয়ানডেতে প্রথমবার বাংলাদেশের জয় বড় কৃতিত্ব 5 উইকেট তোলা বাহাতি স্পিনার তানভীরের। 8 জুলাই শেষ ওডিআই, পাল্লেকেলের ম্যাচটা রূপ নিল অঘোষিত ফাইনালে।
পিছিয়ে গেল বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সিরিজ। এবছরের অগাস্টে হতে যাওয়া ওয়ানডে এবং টি-20 সিরিজ পিছিয়ে 2026 সালের সেপ্টেম্বরে হবে। বিসিবি এবং বিসিসিআই দুই পক্ষের সম্মতিতে পেছানো হয়েছে সূচি। এ বছরের 17 অগাস্ট থেকে 3টি ওডিআই এবং 3টি টি-20 হবার কথা ছিল মিরপুরে। তবে দুই বোর্ড নিজেদের মধ্যে আলোচনা করে আপাতত এই বছরে ট্যুরটি করতে চাচ্ছে না। তবে সম্পূর্ণরূপে স্থগিত হচ্ছে না এই সফর। 2026 সালের সেপ্টেম্বর হবে ওয়ানডে এবং টি-20 সিরিজ। আপাতত কোনো সূচি জানায়নি বিসিবি, তবে শীঘ্রই পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।
আউট হয়ে এভাবেই নিজের রাগ ঝাড়ছিলেন হৃদয়। 41 ওভারের খেলা চলছে তখন। 2 নম্বর বলে স্ট্রাইকে ছিলেন টাইগারদের শেষ ভরসা এই ব্যাটার। লঙ্কান বোলার আসিতা ফার্নান্দোর বলে একটা সিঙ্গেল নিয়েই চেষ্টা করলেন সেটাকে ডাবলে রূপ দেয়ার। তবে সেকেন্ড রান নেয়ার কল দিয়েও তানজিম সাকিবের ফিরে যাওয়ার ইঙ্গিতে বুঝলেন ততক্ষণে তিনি চলে এসেছেন অনেকটা পথ। ব্যাস, হলেন রান আউট। এমন আউট হয়ে মানতেই পারছিলেন না তিনি, তাই ক্ষোভে খানিকটা দূরে ব্যাটটাও ছুড়ে ফেলে দেন। বেশ অনেকদিন ধরেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে 50-র দেখা পাচ্ছিলেন না হৃদয়। সবশেষ 7 ম্যাচে একবারও ছুঁতে পারেননি 50-এর কোটা। লঙ্কানদের বিপক্ষে সেকেন্ড ওয়ানডেতে অবশেষে পেয়েছেন হাফ সেঞ্চুরির দেখা। তাই তো রান আউটটা কোনোভাবেই মানতে পারছিলেন না তিনি।
ক্রিজে এসেই তাওহিদ এদিন শুরু থেকেই ছিলেন বেশ সাবধানী, স্ট্রাইক রোটেট করে চালু রাখেন দলের রানের চাকা। ছিল না স্বভাবসুলভ আগ্রাসী ব্যাটিংয়ের চেষ্টা, বরং যেন চাচ্ছিলেন অ্যাঙ্কর রোল প্লে করে টাইগারদের ভঙ্গুর ব্যাটিং লাইন আপের হাল ধরার। পুরো ইনিংস জুড়েই ছিল সে ছাপ। শামীম পাটোয়ারি এবং জাকের আলীকে নিয়ে করেছেন 43 ও 45 রানের দুটি কার্যকরী পার্টনারশিপ। 40 ওভারের 2 নম্বর বলে ডাবল নিয়ে 68 বলে পূরণ করেন নিজের ক্যারিয়ারের 8 নম্বর হাফ সেঞ্চুরি। মেরেছেন কেবল দুটি চার। তবে 50 করার পরের ওভারেই রান আউটে শেষ হয়েছে লঙ্কান বোলারদের বিপক্ষে হৃদয়ের সাবধানী ইনিংস।
নানা কারণে অনেকদিন ধরে আলোচনায় ছিল পেছাতে পারে ভারতের বাংলাদেশ সফর। সপ্তাহখানেক আগে যমুনা টেলিভিশন জানিয়েছিল পেছাতে পারে এই হাই ভোল্টেজ সিরিজ। অবশেষে সে আশঙ্কাই সত্যি হয়েছে। দুই বোর্ডের সমঝোতায় এই সিদ্ধান্ত এসেছে। আগের সূচি অনুযায়ী আগস্টের 17 তারিখ থেকে শুরু হওয়া বাংলাদেশে ভারতের ওয়ানডে এবং টি-20 সিরিজ পরিবর্তিত হয়ে 2026-এর সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে 3 ম্যাচের ওয়ানডে এবং 3 ম্যাচের টি-20 সিরিজ। এর ফলে বড় ধরনের প্রভাব পড়তে পারে বিসিবির সম্প্রচার সত্ত্বে।
টেস্ট আর টি-20 দুই ফরম্যাটের সিরিজ থেকেই অবসর নিয়েছেন বিরাট কোহলি আর রোহিত শর্মা। তবে এখনও বহাল তবিয়তে ওয়ানডে ফরম্যাটে। এমনিতেই ভারতের খেলা মানে পুরো ক্রিকেট দুনিয়ার আগ্রহ, আর কোহলি রোহিতের মতো ইন্টারন্যাশনাল স্টাররা খেললে তো কথাই নাই। সেখানেই যেন বাংলাদেশের দর্শকদের দুর্ভাগা বলতে হয়। আগামী অগাস্টে নির্ধারিত ছিল ভারতের বাংলাদেশ সফর, তবে পরিবর্তন করা হয়েছে এই সফরের সূচি। অগাস্টে আসার কথা থাকলেও পরিবর্তিত হয়ে 2026-এর সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে ভারত বাংলাদেশের এই সিরিজ। নানা কারণে অনেক দিন ধরেই আলোচনায় ছিল পেছাতে পারে ভারতের বাংলাদেশ সফর। সপ্তাহখানেক আগে যমুনা টেলিভিশন জানিয়েছিল এই হাই ভোল্টেজ সিরিজের পেছানোর খবর। অবশেষে সেই আশঙ্কাই সত্যি হলো। দুই বোর্ডের সমঝোতায় সিদ্ধান্ত এসেছে, পিছিয়েছে এফটিপি অন্তর্ভুক্ত এই সিরিজ। এই সিরিজ না হওয়া বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় হুমকির। এমনিতেই সাম্প্রতিক সময়ে ক্রিকেট নিয়ে দর্শকদের আগ্রহ কমেছে। ভারত সিরিজ নিয়ে নিশ্চিতভাবেই দর্শকরা আগ্রহী হতো। সিরিজ পেছানোয় সেই আগ্রহ কমছে। শোনা গেছে এই সিরিজের জন্য টেলিভিশন রাইটস থেকে বিসিবির ক্ষতি হচ্ছে প্রায় 100 কোটি টাকা। আগের সূচি অনুযায়ী অগাস্টের 17 তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল ভারত বাংলাদেশের ওয়ানডে সিরিজ। পরবর্তীতে 3টি টি-20 ম্যাচের সিরিজ খেলে 31 অগাস্ট টিম ইন্ডিয়ার দেশে ফেরার কথা ছিল। আপাতত সেগুলো আর কিছুই হচ্ছে না।